হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কোন কোন।
শুনে যাও, তোমার যে ওষুধটা দিয়েছিলাম পাতলা পায়খানা, হ্যাঁ ভালো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভালো হয়ে গেছে, একদম যেমন ভালো হয়ে গেছে।
ওষুধের রহস্যটা তুমি জানলা না কি ওষুধ জানছো না?
না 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 না।
এই যে তোমার জানাইতেছে, এই যে তো, এই যে দেখছো কুচু গাছটা, এই কুচু গাছটা সেচছে তোমার দিছিলাম, বুঝছো?
হ্যাঁ, কি কইন মিয়া?
এটা কাইলে ভরা মানুষের পাতলা পায়খানা নগদে ভালো হয়ে যায়।
হ্যাঁ, আয় কইন কি?
আমি আরো ওষুধ জানি, জানো কি?
না না।
এই যে তোমার দেখ, এই যে গাছটা দেখতেছো, হ্যাঁ, এই গাছটার ওষুধ যদি মানুষের খায়, কারো যদি মাথা ব্যথা থাকে, দম নগদে ভালো হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আয় কইন কি মিয়া?
আপনাকে আরো ওষুধ দেখবেন, আরো ওষুধ আছে।
হ্যাঁ, দেন দেন দেন।
এই যে দেখেন, এই যে দেখছেন ওষুধটা, হ্যাঁ, যাদের যে আছে যে মাজা ব্যথা, এই ওষুধটা যদি আমি দেখে সেচ্ছা, আমি গ্যারেন্টি, আমার উপরে বাংলাদেশের ভিতরে এমন কোন কবিরাজ নাই মিয়া, আমি ফার্স্ট, আমার নামে বদনাম করব এরকম নাই কেউ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
আমি উস্তাদ, আমাকে উস্তাদ মানতে হবে।
ঠিক আছে।
হ্যাঁ, আপনাকে আরো দেখাবো ওষুধ।
হ্যাঁ দেখেন।
এই যে দেখেন মিয়া ওষুধ, আমার কাছে ওষুধের শেষ নাই। এই যে দেখতে পারতেছেন গাছ, হ্যাঁ, এই গাছটা দিয়ে যদি আপনার এটার গাছের আপনার নাম তো বলা যাবো না, নাম বলা তো জনগণ জানিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা কি গাছ? ও ও,
এটা দিয়ে যদি ওষুধ বানায় দিই, যাগো ডায়াবেটিস, ডায়াবেটিস মনে করেন যে এক সেকেন্ডের ভিতরে ভালো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কি কইন মে?
আরে মিয়া কই কি মানে মিয়া, আমি তো জানি, আমি অনলাইনে আসি না, অনলাইনে আসলে যদি বলি মানুষ আমাকে, আমি হাঁটতেই পারবো না রাস্তাঘাটে।
দূর মিয়া, আর আগে আগে। হ্যাঁ, ও ও,
কিন্তু আজ ভুলবশত জানি না, অনন্ত mukther ওয়ান পেজে আমি চলে আসলাম। যাক, জনগণের আমি সেবা করতে চাই, এটাই আমি চাই।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আরো অনেক অনেক ওষুধ আছে, দেখাবার ওষুধ, হ্যাঁ জানতে চান?
হইছে।
এই যে দেখেন, এই যে এই ওষুধ দিয়ে আমি চাষ করেছি, ঠিক আছে?
হ্যাঁ দেন। ও, এটা আবার কি ওষুধ?
এই ওষুধটা চাষ করতে আমার 1.5 মাস লেগেছে।
1.5 মাস?
হ্যাঁ, এই ওষুধটা মনে করেন যে আপনি খাইলে পরে আপনি যদি ভাত খান উঠতে, এই যে উঠতে উঠতে আপনি উঠতে ভাত খাবেন, এক বল ভাত খাবেন না।
আরে বাবা রে। হ্যাঁ হ্যাঁ, আয় আয়, কোন কি মে?
হ্যাঁ হ্যাঁ, আপনি নিবাই, হ্যাঁ, আপনার 5000 টাকা দেওয়া লাগবে আমার।
দেন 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 দেন। ও তো থাকে রে।
আরে মিয়া, আমি নাম কর একজন কবিরাজ মিয়া, আর আপনার কোন, হ্যাঁ 5000 নিবাই?
আচ্ছা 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 আচ্ছা, 5000 দেন, 5000 দেন। হ্যাঁ, আচ্ছা, বিকাশে পাঠা দেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিকাশে দিবেন? আচ্ছা দেন, যে এই ওষুধটা আমি আপনার দেন।
হ্যাঁ বিকাশে। হ্যাঁ, এটা।
আরো অনেক ওষুধ আছে আমার কাছে, হ্যাঁ, মানুষ দিলে পরে মানুষ খায় ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ,
আইরে আমার এত রুগী, এত ভক্ত, আরে বাংলাদেশের ভিতরে আমার এত নাম, আমি তো মনে হয় ধনিয়ে যাবো।
এর লাগে তুমি ওষুধ 5000।
ধনিয়ে গেলে যত টাকা পয়সা আছে গরিবদেরকে আমি দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ যান, আপনার টাকা পয়সা আপনি এখন আপাতত দেন, পরে আপনাকে আমি দিয়ে দিব।
হ্যাঁ,
আপনি মানুষের কাছে বললেন না মিয়া, বললে মিয়া মনে করেন আমার নাম হয়ে যাবো মিয়া, আমি নাম করা আমি কবিরাজ মিয়া।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ, দেন দেন দেন।
আর ওষুধ দেখবেন? হ্যাঁ, এই যে দেখছেন ওষুধ, এই ওষুধ দিয়ে আপনি দাঁত মাজলে, হ্যাঁ আপনার দাঁত মনে হয় পাইকা যাবো মিয়া।
এটা কি ওষুধ? ও হ্যাঁ, আয় কই কি?
আরে পাইকা যাবো মিয়া দাঁত মিয়া, পাইকে গেলে মেয়েরা দেখলে হ্যাঁ পাগল হয়ে যাবো, তার ফিরে এরবো।
আয় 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 ই, হ্যাঁ, আয় আয় আয়, তুমি আগে কই আছেন মেয়ে ওষুধ মে?
হ্যাঁ, আরো ওষুধ আছে, আরো আছে, দেখে নিয়ে যাবো আরো ওষুধ।
আর কি আছে? আর দেন দেন, আর দেন।
দেখবেন আর ওষুধ? আচ্ছা, দেখানোর জন্য তখন তো আজকে তার অত সময় নাই, পরবর্তীতে অন্য সময় আপনি আইবেন।
হ্যাঁ,
আসলে পরে আমার এই যে জায়গাটা দেখানো যাবো না, জায়গাটা হইলো করিমগঞ্জ বন বিভাগের ভিতরে।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানুষ যদি জানতে পারে মিয়া, তাহলে সব ওষুধ নিয়ে যাবো মিয়া, দেখানো যাবো না আবার থাক ও।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পরবর্তীতে আমরা আপনি যেমন ওষুধ, আমার নাম কইেন না মিয়া, আপনার আমার অভাব নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।